নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প, টাকা চুরির খেলা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। প্রথম যখন গনসার সঙ্গে আলাপ হলো, সে তখন সদ্য সদ্য নর্থ বেঙ্গল এক্সপ্রেস থেকে নেমেছে। চেহারাটা বেশ একটু ক্যাবলা প্যাটার্নের, হলদে বুট পরেছে, তার ফিতে আবার দু জায়গায় গিঁট দেওয়া, খাকি হাফ প্যান্ট আর গলাবন্ধ কালো কোট, তার একটাও বোতাম নেই, গোটা তিনেক বড় বড় মরচে ধরা সেফটিপিন আটা, তার উপর মাথায় দিয়েছে সামনের বারান্দাওয়ালা হলদে কালো দোরাকাটা টুপি। দেখে হেসে আর বাঁচিনে। ছোট কাকা সঙ্গে ছিল। গনসার দাদাকে ডেকে বলল, ওহে হরিচরণ, এটি আমার ভাইপো, তোমার ছোট ভাইয়ের সঙ্গে মিলবে ভালো। তাই শুনে গনসা রেগে কাঁই, অত ছোট ভাই ছোট ভাই করবেন না মশাই, আর ওই কুচো চিংড়িটার সঙ্গে মিলবে ভালো, শুনলেও হাসি পায়। ছোট কাকার মুখের রংটা কীরকম পাটকিলের মতন হয়ে গেল। ঢোক গিলে বললেন, বটে, সে বললে আগে হ্যাঁ, অথচ শেষ অবধি ওই গনসাকেই আমি ভীষণ ভক্তি করলুম। সে এক মস্ত উপাখ্যান। ছুটির দিন দুপুরবেলায় নিরিবিলি ছাদের ঘরের মেঝেতে বেশ আরাম করে উপুড় হয়ে শুয়ে পা দুটোকে উঁচু বাগে তুলে একটা চেয়ারের পায়ার লটকে দিব্যি করে নিজের মনের দাদার টিকিটের অ্যালবামে নতুন নতুন 5 পয়সার টিকিট সারি সারি মারছি। কারোর কোনো অসুবিধা করছি না, কিচ্ছু না। এমন সময় ওরে গবা গবারে বলে বাপরে, সে কি চিল্লানো! আর এরা আমায় কিনা বলে যে গোলমাল করি। সে বিকট গোলমাল শুনে তাড়াতাড়ি টিকিট অ্যালবামটা লুকিয়ে ফেলে নিচে যেতে যাব। ভুলেই গেছি যে পা দুটো চেয়ারে লটকানো। তাড়াতাড়ি না টেনে নামতে গিয়ে চেয়ার উল্টে গেল। তার উপর দিদিটা হাঁদার মতন দুটো কাঁচের ফুলদানি রেখেছিল, সে তো গেল ভেঙে। সবচেয়ে খারাপ হলো আমার আধ খাওয়া পেয়ারাটাকে ছিটকে গিয়ে ঘরের কোণে পিসিমার গঙ্গাজলের হাঁড়ির মধ্যে পড়ে গেল। এই সমস্ত ঘটনাতে আমার যে একেবারে কোনো দোষ ছিল না, এ কথা যে শুনবে সেই বলবে। অথচ এই একটা সামান্য ব্যাপার নিয়ে দাদা দিদি পিসিমা এমন হইচই লাগালো যেন তাদের গায়ে চোর শীত কেটেছে।
বাবা পর্যন্ত আমার দিকটা বুঝলেন না, বললেন, দোষ করে আবার কথা। এরপর যখন ছোট কাকা গোলমাল শুনে দাড়ি কামাতে কামাতে এসে একটু কাষ্ঠ হাসি হেসে বলল, অনেকদিন থেকেই বলছি ও ঝুড়ি ভাজা ছেলেকে বিদায় করো, তা তো কেউ শুনলে না। এখন জেলখানাতেও ওকে নিতে রাজি হবে না। সময় থাকতে নারায়ণবাবুর স্কুলে দিয়ে দাও, নইলে নাকের জলে চোখের জলে এক হবে। মনে মনে বুঝলাম ছোট কাকার নতুন সাদা জুতোয় সেই যে কলম ঝাড়ার সময় সামান্য 3-4 ফোঁটা কালি পড়েছিল, ছোট কাকা এখনও সে কথা ভোলেনি। দিককে বোর্ডিংয়ে, এদের চেয়ে খারাপ বোর্ডিংয়ে কেন নরকেও কেউ হতে পারে না। তাই রেগে চেঁচিয়ে হাত পা ছুঁড়ে বলতে লাগলাম, দাও না, তাই দাও না, দাও না। এদিকে নিজে যখন বায়োস্কোপ দেখে দেরি করে ফেরে, বাবার কাছে তাড়া খাও তখন। বাবা বললেন, চপ। এরপরের ফলে ছুটির পর যখন স্কুল খুলল, আমি গেলুম নারায়ণবাবুদের বোর্ডিংয়ে। বেশ জায়গা, বাড়ির থেকে ঢের ভালো। প্রথমটা সকালবেলা হালুয়া খেতে বিশ্রী লাগতো, তারপর দেখলাম ওতে খুব ভালো ঘুড়ি জুড়বার আঠা হয়। এছাড়া বোর্ডিংয়ে আর সবই ভালো। গনসাও দেখলাম ঘুরে বেড়াচ্ছে, তবে সে আমাদের ঘরে থাকে না। প্রথম দিন শুয়ে গিয়ে দেখি আমাদের ঘরে 6 জন ছেলে, 5 জন ছোট, একজন বড়। আমাদের ঘরের বড় ছেলেটি ঠিক বড় নয়, বরং মাঝারি সাইজের বললে চলে, কিন্তু তার তেজ কি! তার নাম পানুদা। তার কাজ নাকি আমাদের সামলানো, আর তাই করে করে নাকি তার ঠান্ডা মেজাজ খ্যাঁক খ্যাঁক করার ফলে দিন দিন বিগড়ে যাচ্ছে। খোঁজ নিয়ে জানলুম পানুদা সেকেন্ড ক্লাসে পড়ে, নিয়ম করে ক্লাসের লাস্ট বয়ের ঠিক উপরে হয়, কিন্তু তার মন খুব ভালো, লাস্ট বয়কে খুব সাহায্য করে। আমাদের ঘরের নীলু বলল, সেই সাহায্যের ফলেই নাকি লাস্ট বয় বেচারা চিরটাকার লাস্টই হচ্ছে। যাই হোক, আমি এ সমস্ত কথা বিশ্বাস করিনি, কারণ আমাদের ঘরে দেখতাম তার খুব বুদ্ধি খোলে, নিজে লুকিয়ে ডিটেকটিভ বই পড়তে আর আমরা কোনো অন্যায় করলে ধরে ফেলতে তার মতন ওস্তাদ আর দুটো হয় না। এই পানুদাই যেদিন বিপদে পড়ল, আমরা তো সবাই থ, সে এক অদ্ভুত আশ্চর্য ব্যাপার। পানুদা আর তার গুটে কয়েক পাঁচেক ক্লাসের বন্ধু প্রায় ভোজ মারে। সবাই মিলে টাকা জমিয়ে পানুদার কাছে দেয়, আর এক শনিবার বসে, এক শনিবার চপ, কাটলেট, ডিমের টেবিল, আরও কত কী ব্যবস্থা হয়। আমরা একবার একটা ঠোঙা ফেলতে দিয়েছিল, আমি সেটা একটু শুঁকে আরেকবার চেটে সারা রাত কী পেলুম না কি পেলুম না করে ঘুমোতে পারিনি।
পানুদার কাজে তো পিঁপড়েটি আদায় করা দায়, তাই আমরা ছোট ছেলেরা নিজেরা একবার পয়সা জমাতে চেষ্টা করলাম। সে আর এক কেলেঙ্কারি। জগা আর 4 আনা দিল, আবার কাল বলে, দে বলছি আমার 4 আনা, আমি পেন্সিল কিনব। যত বলি পেন্সিল কিনবি কি রে, ও দিয়ে যে আমরা চপ কাটলেট খাবো রে। জগা বলে, ইয়ার্কি করার জায়গা পাসনি, দে বলছি, নইলে ऐসা এক রদ্দা কষিয়ে দেব। পারলে বোধ হয় 4 আনার জায়গায় 6 আনা নেয়। এমনই করে আমাদের 3.5 আনার বেশি জমলই না। তাও জমতো না, নেহাত মন্টুর জ্বর হয়ে বাড়ি চলে গেল, আর পয়সাগুলো চেয়ে নিতে ভুলে গেল। যাই হোক, পানুদার এদিকে 3.5 টাকা জমেছিল। রাত্রে শুনলাম পাশের খাট থেকে পানুদা বলছে, 8 আনার বরফি, 8 আনার চিংড়ি মাছের কাটলেট, 4 আনার হাঁচি পান। শুনে শুনে আমার গা জ্বলতে লাগলো, জিভে জল গিলে গিলে পেটটা ঢাক হয়ে গেল। পরের দিনই কিন্তু পানুদার ভীষণ বিপদে পড়ল। লাইব্রেরিতে পানুদা আর সমীরণদা আর কে যেন একটা ছেলের পাল্লায় আড্ডা দিচ্ছিল। পানুদার চাল মেরে কি একটা কুস্তির প্যাঁচ দেখাতে গেছে, আর স্লিপ করে কাঁচের আলমারির দরজা টরজা ভেঙে চুরমার। পানুদা উঠে দাঁড়িয়ে কি একটা বলতে যাচ্ছে, এমন সময় হেডমাস্টার মশাই এসে এমনই বকুনি লাগালেন যে পানুদা চমকে গিয়ে নিজের আলজিভটি কেটে গিলে বিষম টিষম খেয়ে আর কি হয়। হেডমাস্টার মশাই এমনই রেগে গিয়েছিলেন যে এসব কিছুই না দেখে বললেন, বাঁদুরে ব্যবসা ছেড়ে এখন মানুষের মতন ব্যবসা করো। তোমাদের বেশি জরিমানা কোত্থেকে আয় করি, কিন্তু তোমার বাক্সে যা টাকা কড়ি আছে সমস্ত দিয়ে যতগুলো কাঁচ হয় কিনে দেবে, তাও যদি অর্ধেকের বেশি হয় তা তো মনে হয় না হবে। সেদিন পানুদার মেজাজ দেখে কে। রাত্রে আমরা ঘরে শুয়ে শুনলাম সিঁড়ি দিয়ে পানুদার চটির শব্দ। অন্যান্য দিনের মতন চটচট চটাং চটাং না করে একেবারে চটাং চটাং। বুঝলাম পানুদা রেগে গেছে। যতটা ভেবেছিলাম তার চেয়ে দেখলাম আসলে তারও ঢের বেশি লেগেছে। ঘরে ঢুকেই পানুদা আমার কেষ্টর একসঙ্গে মাথা ঠুকে দিয়ে বললে, অত হাসি হাসি মুখ কেন রে বেয়ারা ছোকরা? আমরা তক্ষুনি গম্ভীর হয়ে গেলাম। তারপর পানুদা জগার দিকে চেয়ে বলল, ফের ফোঁসফোঁস করছিস রাস্কেল, বলে তার কানে দিল এক প্যাঁচ। হিরু বলল, ওর সর্দি হয়েছে কি না? পানুদা তার গালে এক চর কষিয়ে দিয়ে বলল, চুপ কর বেয়াদব, তোর কে মতামত চেয়েছে রে? তারপর সময় কাটাবার জন্য শিবুর কানের কাছে খোঁচাখোঁচ চুলগুলো নখ দিয়ে কুটকুট করে টানতে টানতে দাঁতে দাঁত ঘষে বললে, আজ তোদের কাছ থেকে যদি টু শব্দ শুনি সব কটাকে কচু কাটা করে ফেলবো বলে রাখলাম।
ঘরের মধ্যে একদম চুপ। পানুদা খাটে বসে পা দোলাতে লাগলো আর বোধহয় হেডমাস্টার মশাইয়ের কথা ভাবতে লাগলো। এমন সময় সে গনসাটা এসে হাজির। এসে পানুদার পিঠে থাপড়ে এক গাল হেসে বললে, কী রে পেনো, ফিস্টিটা ভেস্তে গেছে বলে বুঝি মুখখান হাঁড়ি করে কচি ছেলের উপর রাগ উৎপাত করছিস? রোজ বলি, ওরে পেনো, একা একা অত খাসনি। পানুদা গুম হয়ে রইল। গনসা বলল, তাই বলে কি টাকাগুলো সত্যি দিবি না নাকি? পানুদা বলল, দেব না তো কি তুমি আমার হয়ে দিয়ে দেবে? গনসা হেসে বললে, আরে রাম, এমন এক উপায় বাতলাতে এলুম, তোকেও দিতে হবে না, আমাকেও দিতে হবে না। আজ রাত্রে দরজা খুলে শুবি, দেখবি একটা ডাকাত এসে সব টাকা নিয়ে যাবে। পরে হয়তো ফিরে পাবি, কিন্তু ডাকাতটাকে খাওয়াতে হবে বলে রাখলুম। পানুদা হাঁ করে খানিক তাকিয়ে বলল, সে দেখা যাবে এখন। এ সময় তুমি এ ঘরে যে বড় এসেছ, জানো না রুল 3? গনসা বললে, সাধে শাস্ত্রে বলে কদাচৎ কাহারও উপকার করিও না। মুখে পানুদা যতই তেজ দেখাক না কেন, শোবার সময় দেখলাম দরজাটা ঠিক খুলেই রাখলো। অন্যদিন হয়তো পারলে জানলাও বন্ধ করে। আমাকে দিয়ে খাটের নিচে খোঁজায় রাত্রে উঠার দরকার হলে জগাকে আগে একবার পাঠায়, আর সেদিন দেখি বেজায় সাহস, বালিশে মুখ গুঁজে একটু হেসেও নিলাম। উৎসাহের চোটে আমার এতক্ষণে ঘুম হয়নি। অনেক রাত্রে হঠাৎ ঘুম ভাঙলে দেখি কে যেন টর্চের আলো ফেলছে। পানুদা ফোঁস ফোঁস করে ঘুমাচ্ছে, আর বাকিরা কেউ যদি জেগেও থাকে ভয়ের চোটে কেউ চোখ বুজে রয়েছে, কেউ খুলছে না। আমি দেখলুম কি একটা লোক পা টিপে টিপে এসে পানুদার বালিশের তলা থেকে চাবি বের করলো, পানুদার বাক্স খুললো, কি যেন নিল, আবার বাক্স বন্ধ করে চাবি বালিশের নিচে রেখে আস্তে আস্তে চলে গেল। পরের দিন সকালে স্কুলের হইচই, পানুদার টাকা চুরি গেছে। হেডমাস্টার মশাই সবাইকে ডেকে যাচ্ছে তাই করে বললেন এবং বকলেনও। সকলের বাক্স খোঁজা হলো, কোথাও কিচ্ছু নেই। গনসার বাক্স তো এক তো কম জিনিস, বরং তাও এত নোংরা যে তাই নিয়ে গনসা বেজায় বকুনি খেল। সেদিন রাত্রে পানুদার হাসি হাসি মুখ। আজ কেউ যদি কিচ্ছু বললই না, এমনকি যে পানুদার শার্টের বোতাম ছিঁড়ে গেল। আমাদের শার্ট থেকে বোতাম ফেটে নিজের শার্টে লাগিয়ে নিতে সে নিজের থেকেই গজাকে দুটো আস্ত খড়ি দিয়ে বললে। এমন সময় গনসা আবার ঘরে ঢুকল। কিরে পেনো, সত্যি সত্যি ডাকাত পড়ল নাকি তোদের ঘরে? পানুদা খুব হেসে বলল, দিস ভাই, তোরও নিমন্ত্রণ রইল। গনসা যেন আকাশ থেকে পড়ল। কি দেবো রে পেনো, বলছিস কি? কেন টাকা? কিসের টাকা? টাকা আবার কোথায় পাবো রে? দানছত্র খুলেছি নাকি? আর তা যদি খুলিও তোকে টাকা দেবো কেন রে, এত যোগ্য লোক থাকতে? পানুদা ভয়ঙ্কর ছুটে গেল। দেখ গনসা, ইয়ার কি ভালো লাগে না, দে বলছি। গনসা বললে, ইয়ার কি কি আমারই ভালো লাগে নাকি রে? তারপর গুনগুন করে গাইতে লাগলো, নিশুত রাত্রে চোরের সাথে টাকা চুরির খেলা, ওই চোর বেটা নিলে যেটা পেনও বুঝলো ঠেলা। সেই অবধি গনসাকে আমি ভক্তি করি।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।